ভালো আছেন আপনি?
চাপ হচ্ছে, তাই না? I wash করা কথাবার্তা বল।
কত?
আলহামদুলিল্লাহ,
গায়ে জ্বর জ্বর।
মাঝে মধ্যে আসে ওই।
তোমার গুলি কোথায় লাগছিল?
গুলি লাগছে এই যে করা হয়েছে আর একটা
পেট বাই
গুলি মানে সরবা গুলি, ও এই যে অপারেশন।
এখানে দুইটা লাগছে।
অপারেশন।
ঠিক হয়ে যেত, আবার ঠিক হয়ে যেত, ডাক্তারের পরামর্শ অনুযায়ী।
সরি, মানে
আচ্ছা, সরি, পাবনা বাইপাস।
যে এখন খেতে পারি, হালকা কিছু জল খাবার।
নড়াচড়া করতে পারো নর্মাল?
ফল টল তোমার খাওয়ার সমস্যা নাই তো?
না, একা খাইতে পারি, একা হাঁটতে পারি না।
পুরোটাই ভিডিও করে আর পুরোটাই ভিডিও করে।
তো হচ্ছে 20 দিন ধরে হাতে এই হাতে বল পাই, বল পাই।
এখানে কাজ।
মানে পায়খানা লাইনে।
ভালো কথা। তোমাদের একটু ইয়ের বিনিময়ে আমরা একটা বিরাট না।
কাকা, একটু এবারে তাকান কাকা, নেতা কাকা।
চিন্তা করো না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, হ্যাঁ?
জাতীয়তাবাদী দল সাঁথিয়া উপজেলার পক্ষ থেকে আমরা সমস্ত টাকা দেবো, হ্যাঁ?
কাকার কাছে দাও।
তোমার চিকিৎসার জন্য সমস্ত টাকাই দেবো। তুমি কবে যাবে?
দাও, পলাশ দাও।
অবশ্যই তুমি এখন লোকাল কাউকে যাও।
হ্যাঁ কাকা।
রক্ত দিয়েছো, এই রক্তের জন্য তোমাকে বীর সন্তানকে আমরা শ্রদ্ধা জানাই।
শ্রদ্ধা জানাই।
বীর সন্তান।
বীর সন্তান।
সম্মানিত উপস্থিত করছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বিবি শামসুর রহমান।
আমার তেমন কোনো ই ছিল না, তোমার কিছু মনে করো না শোনা, 5000 টাকা দিলাম তোমার টাকা, বুঝছো?
সব ব্যবস্থা করবো না আমরা।
আপনি আসছেন, আমি অনেক খুশি হয়েছি যে আমাদের বড় ভাই আছে, অনেক অনেক খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ।
আমি তোমার চিকিৎসার সমস্ত ব্যবস্থা আমরা যারা আসছি আমরা একসাথে করবো, বুঝছো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে।
তুমি অবশ্যই মজনুর কাছে জানাবা, যে কোনো মাধ্যম দিয়ে, যে কোনো পুন্ডুরের যে কোনো লোকের মাধ্যম দিয়ে তুমি মজনুর কাছে জানাবা।
জানালে ইনশাল্লাহ ব্যবস্থা
তোমার থাকো বাবা।
হ্যাঁ, নাম্বার দিচ্ছি।
থেকে নিতে পারবা।
জি মজনু।
না, এই ইসের থেকে ওরা আবার এটা আমাদের
যে কোনো সময়।
বলো, বলো, তুমি বলো।
আসসালামু আলাইকুম।
ওদের পক্ষ থেকে
তোমার একদিন আগে জানাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ তোমার সহযোগিতার জন্য আপ্রাণ চেষ্টা করবো। আর তোমার রক্ত ঝরছে, এই রক্ত আমরা ৭১ সালের মুক্তিযোদ্ধার সাথে তুলনা করি না। ৭১ সালের মুক্তিযোদ্ধারা শতকরা ৬০% ভুয়া মুক্তিযোদ্ধা। তাই আমরা তোমাকে মানে তোমরা আমাকে আন্দোলনের যারা ব্রিটিশদের খেদাইছিল দেশ থেকে, যুদ্ধ করেছিল, সেই যোদ্ধাদের সাথে সূর্য সেন, তাদের সাথে আমরা তোমাকে তুলনা করি।
24-এর যোদ্ধা।
অবশ্যই।
তাই তোমার এই রক্ত বৃথা যেতে পারে না।
বেঁচে যেতে পারে।
তোমার এই রক্ত ইনশাল্লাহ আগামী দিনে তোমাদের দাবানল, এই রক্ত স্ফুলিঙ্গ থেকে দাবানল, যে তোমাদের রক্ত এই দাবানল থেকেই শেখ হাসিনার সরকার পুরি সরকার হয়ে গেছে। তাই এই জাতি তোমাদেরকে আজীবন স্মরণ করবে ইনশাল্লাহ।
স্যালুট দিবে, স্যালুট দিবে।
এই জাতি তোমাদের আজীবন তোমাদেরকে স্যালুট জানাবে।
হ্যাঁ, আমরাও স্যালুট জানাই তোমাদের।
তো সবাইকে, তোমাকেও ইনশাল্লাহ তোমার সুস্থতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবা, তোমার চোখের পানি নয়, আমাদের চোখের পানি ভিজে গেছে।
আমাদের সবার চোখের পানি।
আমি জানতাম না যে তোমার এতটুকু নি হয়েছে, আমাকে কেউ এইভাবে বলে। যাই হোক।